হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই কাল 4 তারিখের এগুলো হচ্ছে 5 সেম টিকিট, সব 5 সেম রয়েছে। 6 ব্যাগের 94, 50 থেকে 99, আর এখানে রয়েছে 6 ব্যাগের 93, 00 থেকে 49 পর্যন্ত রয়েছে। তো আপনারা যারা টিকিট কাটেন, এই যে 93 মিডিল, আপনি আগে কোন বইটা কাটবেন, আপনি দোকানে গেলেন কোন বইটা আগে কাটবেন সেটা কমেন্ট করে লিখবেন। তো আমি আপনাদের এই 93 মিডিলের টার্গেট দেবো কয়েকটা বই। এখানে দেখতে পাচ্ছেন 93 এই 00-র বইটা, 00 মানে 00 থেকে 04 পর্যন্ত এই বইটা।
আর এখানে রয়েছে 93 45-এর বইটা, 45 থেকে 49, এই নাম্বারগুলো খুব ভালো।
গুরুত্ব।
বা এখানে দেখেছে এখানে আছে 93 40 নাম্বারটাও টার্গেট রয়েছে। যদি বই কাটেন 45-এর বই আর 00 বই। আর এখানে আর একটা বই কেটে নেবেন 25 থেকে 29। তো আপনারা এই বইগুলো যদি টার্গেট করেন অবশ্যই প্রাইজ হবে, মানে এখানে প্রায় সময় খেলে, বা 93 20 21 এই নাম্বারগুলো খেলে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে 94 মিডিল, 94 মিডিল 50 থেকে আপনার 99 পর্যন্ত রয়েছে। তো এখানে আপনি যদি কাটেন, এখানে 94 95টাও ভালো, বা 50 51 এই নাম্বারগুলো খেলে। বা এখানে আপনি এই নাম্বারটা ঘরে ঘরে নাম্বারটা খেলতে পারেন, এই 94 85-এর বইটা, কারণ এই নাম্বারগুলো প্রায় সময় খেলে দেয়। আপনারা ফলো করবেন বা পুরোনো রেজাল্টগুলো একটু দেখবেন, এই নাম্বারগুলোই খেলছে। তো আপনারা যদি এই মিডিলে টিকিট কাটেন দোকানে গিয়ে, তো আপনারা কোন বইটা আগে কাটবেন অবশ্যই কমেন্ট করে লিখবেন। যেহেতু আপনারা অনেকদিন ধরে টিকিট কাটছেন, তো আপনাদের অনেকটা তো অভিজ্ঞতা অবশ্যই রয়েছে। কমেন্ট করে লিখবেন যে আপনার কোন নাম্বারটা পছন্দ বা কোনটা বেশি খেলতে পারে।